পরিচালক প্রলয় শঙ্করের উদ্যোগে মহালয়ার পূর্ণ লগ্নে নতুন বাংলা মিউজিকের শুভ সূচনা হলো ইচ্ছে করছে। দক্ষিণ 24 পরগনার বারুইপুর গোবিন্দপুরে মহালয়ার পূর্ণ লগ্নে দেবীপক্ষের সূচনাতে নতুন বাংলা মিউজিক অ্যালবাম শুভ সূচনা ইচ্ছে করছে, যার প্রযোজনা করছেন সাব এন্টারটেনমেন্ট এবং মেহুল মিউজিক। নির্দেশনায় ও পরিচালনায় প্রলয় শঙ্কর, সহকারী পরিচালনায় পার্থ ও রবি, যা বাংলা মিউজিকের বাঙালির পুজোর গানে মেতে উঠবে ইচ্ছে করছে। নির্দেশনা প্রলয় শঙ্কর বলেন, মহালয়ার পূর্ণলগ্নে দেবীপক্ষের সূচনাতে শুভ উদ্বোধন হলো ইচ্ছে করছে মিউজিকের। একবার হলে সমস্ত দর্শকদের দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। সমস্ত ডিজিটাল প্ল্যাটফর্মে আসতে চলেছে, যা সম্পূর্ণ সহযোগিতা করেছেন প্রযোজক অমরেশ কুমার, প্লেব্যাক সিঙ্গার ভূমিকা বৈদ্য, তারকা অভিনেতা পেখম, ভূমিকা শুভশ্রী, ক্যামেরায় অভি, অ্যাসিস্ট্যান্ট ক্যামেরায় রাজেশ, মিউজিক অ্যারেঞ্জমেন্ট শুভাশিস চক্রবর্তী বিপ্র, মেকআপ ও হেয়ার স্টাইল সুমন দেব, সম্পাদনা ও CC Rahul, drone operator Partha, digital নিয়ন্ত্রণ SAF entertainment, manager Sudipta. যারা আমাদের ক্যামেরার পেছনে সর্বদা সহযোগিতা করেছে তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই দেবীপক্ষের শুভ সূচনাতে আলোকিত হয়ে উঠুক এই মিউজিকের মাধ্যমে সমস্ত দর্শকদের, এটাই দেবীর কাছে প্রার্থনা।
নমস্কার, আমার নাম ভূমিকা বৈদ্য। আমি একটা নতুন গান বেরোচ্ছে ইচ্ছে করছে, তো এই গানটার আমি প্লেব্যাক করেছি। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। আর এটা আমার ফার্স্ট কাজ, আর ফার্স্ট কাজ প্রোডাকশন হচ্ছে আমাদের SF entertainment and Mehul music. আমাকে অত্যন্তভাবে সাহায্য করেছে প্রলয় শঙ্কর স্যার। উনি না থাকলে আমি এতদূর এগোতে পারতাম না। তো আনন্দ হচ্ছে কারণ এটা আমার ফার্স্ট কাজ, আর এই কাজে আমি অনেক কো অ্যাক্টার্সদের হেল্প পেয়েছি। আর এই নতুন অভিজ্ঞতাটা আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। আমার কো অ্যাক্টার্স প্লাস কোরিওগ্রাফার সবাই আমাকে অত্যন্তভাবে হেল্প করেছে। ওরা অনেক হেল্পফুল, ওরা না থাকলে আমি এতদূর এগোতে পারতাম। নমস্কার, আমার নাম ভূমি স্যার এবং আর হ্যাঁ, দিনে আমি আরও কাজ করতে চাই এবং প্রলয় স্যারের হাত ধরে আরও আগাতে চাই, বিভিন্ন ধরনের কাজ করতে চাই।
আচ্ছা, আমার একটা কোশ্চেন আছে, মানে এটার উপর।
করছে স্বপ্নগুলো মারা চলে বেঁধে দিই, ইচ্ছে করে চুপটি করে মায়ের বুকে মাথা দিই। ইচ্ছে করছে স্বপ্নগুলো মারা চলে বেঁধে দিই, ইচ্ছে করে চুপটি করে মায়ের বুকে মাথা দিই।
ঠিক আছে।
আমি পেখম চক্রবর্তী। মহালয়ার এই শুভ মুহূর্তে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আমাদের অ্যালবাম ইচ্ছে করছে মায়ের গল্প, এখানে গান গেয়েছে ভূমিকা বৈদ্য এবং ছোটোবেলার তার ছোটোবেলা করেছে আমার শুভশ্রী।
তো আমি সেখানে মায়ের ক্যারেক্টারে অভিনয় করেছি। আপনারা সবাই দেখবেন মিউজিকটা কেমন লাগলো, আশা করি সবার খুব ভালো লাগবে। আমার ডিরেক্টর যে আছেন, মিউজিকটা রেডি করেছেন প্রলয় শঙ্কর। অভিনয় করে খুব ভালো লাগছে। অভিনয়ের অনেক রকম অভিজ্ঞতা আছে এবং দর্শকদের বলতে চাই মিউজিকটা পুরোটা দেখতে হবে এবং মিউজিকটা দেখে অনেক কিছু বুঝবে, অনেক কিছু গানটার মধ্যে অনেক কিছু ব্যাপার আছে যেটা না শুনলে পুরোটাই মিস করবেন। আগামী দিনে স্যারের কাছে অনেক অনেক কাজ করতে চাই, স্যার যদি বলেন।
অন্য পরিচয় বল।
পেখম চক্রবর্তী এবং আমি এখানে অভিনয় করছি। এর আগে ওয়েব সিরিজ করেছি, শর্ট ফিল্ম করেছি, এখন এই মিউজিক অ্যালবাম করেছি এবং আরও একটা মিউজিক আমাদের আসছে, সেটাও আপনারা দেখবেন।
নমস্কার, আমার নাম শুভশ্রী রানা।
তোমার স্যারের নাম কি?
প্রলয় শঙ্কর সাহা।
কি অ্যালবাম রিলিজ হলো?
ইচ্ছে করছে, ইচ্ছে করছে।
তুমি কি অভিনয় করেছো?
আমি মেয়ের অভিনয় করেছি।
আগামী দিনে করতে চাও কাজ?
হ্যাঁ।
কি কি কাজ?
অ্যালবাম। দর্শকদের বলবো আমার অ্যালবামটা দেখতে এবং শেয়ার করে দিতে এবং অনেক অনেক আশীর্বাদ।
শঙ্কর। আজ আমার দুটো মিউজিক লঞ্চ হচ্ছে অ্যাজ এ মিউজিক কম্পোজার হিসাবে। এছাড়া আর আমার ভাবনা বা আমার ডিরেকশান আমারই। তার মধ্যে দেখতে পাচ্ছেন ইচ্ছে করছে, বাচ্চাদের উপরে একটা গল্প আমি প্লে করেছি। গল্পটা হচ্ছে বাচ্চাটার ছেলে বেলার একটা গল্প। তার মাকে হারিয়েছে, তার মায়ের কথা তার মনে পড়ছে, তার উপরে গানটা পুরো স্ক্রিনিং করা আছে। তো দর্শকদের বলবো আপনারা এটা দেখবেন, আজ ঠিক 5:30টায় রিলিজ আছে। সবাই শেয়ার করবেন, সাথে থাকবেন, আর সবাই অনেক আশীর্বাদ করবেন।
আগামী দিনে কি পরিকল্পনা আছে?
আগামী দিনের পরিকল্পনা তো অনেকখানি। আমার এমনি তিনখানা মুভি অলরেডি কমপ্লিট, সেগুলো রিলিজ সামনে, সেগুলো নিয়ে প্রস্তুতি চলছে। মিউজিক নিয়ে পড়াশুনো, মিউজিক করছি অ্যাজ মিউজিক কম্পোজার হিসেবে। বেশ কিছু অ্যালবাম আগামী দিন রিলিজ আসবে। পুজোতে দুখানা আসছে, দীপাবলিও দুখানা আসছে। এছাড়া ওয়েব সিরিজ। আর সবথেকে যেটা বলবো যে SF entertainment আর মেহুল মিউজিক, তারা আমাকে এত ভালো একটা প্ল্যাটফর্ম দিয়েছে, সেখানে কাজ করার সুযোগ দিয়েছে। আর যেটা না বললে নয়, আগামী দিন নভেম্বর থেকে আমরা শুরু করছি আমাদের মুভি, SF entertainment আর মেহুল মিউজিকের মুভি ছয় ছক্কা।
আমি মনে করবো যে আমি আশাও করব যে দর্শকরা সবাই আমাদের সাথে থাকবে।
নতুনরা যদি আগামী দিনে আপনার পথ চলার সাথী হতে চায়, কীভাবে আপনাদের সঙ্গে যোগাযোগ করবে?
আর নতুনরা আমি এই কথাই বলবো যে সবাই নতুন হয়, যারা প্রথম ইন্ডাস্ট্রিতে পা দেয় সবাই নতুন হয়, তারপর কাজ করতে করতে তারা পুরনো, আগামীতে তারা অনেক ভালো ভালো জায়গা পেয়ে যায়। আমরা নতুনদের সুযোগ দেওয়ার জন্য সবসময় আশাবাদী যে আমরা নতুনদের সুযোগ দেবো, তারা ভালো প্ল্যাটফর্ম পাক, এটা আমরা সবাই চাই। এই যে কাজটাতে যারা করেছে, আমি বলবো যে ভূমিকা যে ভোকাল দিয়েছে, প্লেব্যাক করেছে, ভূমিকা একদম নতুন, দারুণ গেয়েছে। আমার কম্পোজিশন, আমি বলবো না যে আমি খুব ভালো করেছি এরকম নয়, ও খুব ভালো গেয়েছে। আর যারা মডেল হিসেবে কাজ করেছে, পেখম চক্রবর্তী, শুভশ্রী রানা, এমনকি ভূমিকা নিজেও অসাধারণ অসাধারণ, মানে ওরা ওদের সেরাটা দেওয়ার চেষ্টা করেছে। অনেক বকা, অনেক কিছু হয়েছে হয়তো ফ্লোরে, কিন্তু আমি যেটা বলবো যে কাজটা ভালো হয়েছে, দিনের শেষে কাজটা ভালো লাগছে, এটাই খুব।
এটা বাজেট কেমন আছে তবু?
আর অ্যালবামগুলো বাজেট খুব বেশি যে ছিল এরকম বলবো না, সাবলীল ন্যাচারালি যেমন একটা অ্যালবামের বাজেট হওয়া উচিত তেমনই ছিল। SF entertainment পুরোপুরি তারা কন্ট্রিবিউট করেছে। আমি সেটা বাজেট নিয়ে অতটা আমার ধারণা খুব কম, কিন্তু যা যা চেয়েছিলাম যে আমার গিম্বেল লাগবে, আমার এই লাগবে, আমার এই লেন্স লাগবে বা এই ড্রোন লাগবে, সব কিছুই তারা আমাদেরকে সাপোর্ট করেছিল।
Thank you.
আমি অমরেশ কুমার, স্যাব এন্টারটেনমেন্ট এবং মেহুল মিউজিকের পক্ষ থেকে সবাইকে শুভ মহালয়া জানাচ্ছি। কারণ আমাদের এরপরে যে পরপর প্রজেক্টগুলো, একাধিক প্রজেক্ট আসছে, কিন্তু এই মহালয়ের দিন আমাদের ইচ্ছে করছে একটি প্রজেক্ট, আপনারা এখানে দেখতে পাচ্ছেন তার ব্যানার টাঙানো রয়েছে। এই প্রজেক্টের আজকে ঠিক 5:30 বিকালবেলা আমাদের রিলিজ হবে। আশা করব আপনারা সবাই এই প্রজেক্টটি দেখবেন, ভালো লাগবে। এই প্রজেক্টের ডিরেক্টর প্রলয় শঙ্কর এবং এই প্রজেক্টের সাথে রয়েছে আমাদের পুরো টেকনিশিয়ান এবং স্যাব এন্টারটেনমেন্টের যে পুরো ডিজিটাল টিম, সবাই প্রচণ্ডভাবে কাজ করছে। আমি প্রজেক্টের একটি ছোট্ট পার্ট এসে রয়েছি এবং প্রলয়দা প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করে এই প্রজেক্টটি তৈরি করছে। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে, আপনারা সবাই সাথে থাকবেন। ধন্যবাদ।
আপনার নামটা?
আমি শুরুই।
আজ মহালয়া, মহালয়ার এই শুভ মুহূর্তে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং কামনা করি মা দুর্গার আশীর্বাদে সবার জীবন আনন্দে ভরে উঠুক। আমাদের অ্যালবাম ইচ্ছে করছে, তো গানটি গেয়েছে ভূমিকা বৈদ্য এবং তার ছোটোবেলা করেছে যে শুভশ্রী, এবং আমি সেখানে মায়ের ক্যারেক্টারে অভিনয় করেছি। আপনারা সকলে গানটা দেখবেন এবং গানটাতে একটা অন্যরকম ফ্লেভার আছে। এবং এই প্রফেশনের কথা যদি বলি, এখানে আমাকে হেল্প করেছেন প্রলয় শঙ্কর স্যার। উনি না থাকলে আমার এখানে আসাই হতো না।
এবং সবাইকে এটাই বলতে চাই যে সবাই আমাকে অনেক অনেক আশীর্বাদ করবেন, অনেক অনেক ভালোবাসা। মিডিয়ার যে বন্ধুরা আছে আমাকে সহযোগিতা করেছেন, thank you SAF entertainment এবং মেহুল মিউজিক।
আগামী দিনে সবার তো একটা প্যাশন থাকে।
আগামী দিনে আমাকে নিয়ে ভেবেছেন একটি মুভি, সেই মুভিতে আমি একটা ক্যারেক্টার করছি, ছয় ছক্কা। তো মুভিটা শিডিউল নভেম্বর থেকেই চালু হবে,
বাহ! তাহলে মানে তোমার
সময় বলবে সম্পূর্ণটা।
আচ্ছা,
কাজ করেছি ওয়েব সিরিজ নীল পাখি।
আচ্ছা, আচ্ছা।
বলতে চাই আমাদের এই ইচ্ছে করছে অ্যালবামটাকে অনেক ভালোবাসা দিতে হবে, অনেক দূর এগিয়ে নিয়ে যেতে হবে, অনেক ভিউজ এবং অনেক আশীর্বাদ করতে হবে। এর শুধু যে ক্যামেরাতে যারা থাকে তাদের থেকেও কিন্তু ক্যামেরার পিছনে যারা থাকে তাদের পরিশ্রম অনেক। তো ক্যামেরার পিছনে আমাদের স্যার তো আছেনই, স্যারের সাথে পার্থদা আছেন এবং সুদীপ্তদা আছে, আমাদের যে ডিওপি করেছেন অভিদা, উনিও অনেক পরিশ্রম করেছেন। সারাদিন ওই ভারী ক্যামেরাটা হাতে ধরে রাখা যে কতটা টাফ সেটা আমি হাতে নিয়ে বুঝেছি। তো ওনার একটা অবশ্যই ভূমিকা আছে।
প্রয়োজন।
সবাই খুব সাপোর্ট করেছে এবং ওখানে যাদের বাড়িতে ছিলাম তারাও খুব ভালো, সম্পূর্ণ মাটির মানুষ। এবং জায়গাটার কথা তো, জায়গাটা তো অসাধারণ, সেটা আপনারা মিউজিকটা দেখলে বুঝতে পারবেন। এবং স্যারের বকুনি সব মিলিয়ে অনেক অনেক ভালো।
Thank you.
নমস্কার, আমি পার্থ। সবাইকে দেবীপক্ষের অনেক অনেক শুভেচ্ছা SF entertainment এবং মেহুল মিউজিকের পক্ষ থেকে। তো আজ আমাদের একটা মিউজিক লঞ্চ হচ্ছে ঠিক বিকেল 5:30টায়, সবাই বললো, আপনারা শুনলেন। তো আশা করব আপনাদের সবার খুব ভালো লাগবে। আমরা অনেক কষ্ট করে কাজটা করেছি, প্লিজ দেখবেন এবং শেয়ার লাইক অবশ্যই করবেন।
ধন্যবাদ দিতে চাই বিশেষ করে SF entertainment, যিনি কর্ণধার আছেন, এবং প্রলয় শঙ্কর দাকে। তো কাজটা করে আমার খুবই ভালো লাগলো, এইটুকুনি আমার বলার।